Sakamoto ডেজের সিজন ওয়ানের পার্ট টু দেখে কমপ্লিট করলাম ভাই। যারা এই anime series sakamoto days সম্পর্কে একটুও কিছু জানো না তাদের গল্পটা একটু ছোট্ট করে বলি। একটা জে এ এ নামের একটা সংগঠন রয়েছে যারা কিছু টাকার বিপরীতে হিটম্যানদের মাধ্যমে কিছু মানুষদের খুন করায়, মারপিট করায়, ঠিক আছে। এই অবস্থায় সেই সংগঠনে কাজ করা একজন শক্তিশালী হিটম্যান সেই সংগঠন ছেড়ে দিচ্ছে এবং নিজের একটা পরিবার বানিয়ে ফেলছে। এরপরে সেই সংগঠন তাকে ভাই মারার জন্য কিছু হিটম্যানদের তার পেছনে লাগাচ্ছে যে তাকে মারলে একটা বিশাল পরিমাণ টাকা দেওয়া হবে। ধীরে ধীরে তাকে অনেক হিটম্যান মারার চেষ্টা করছে বা কী হচ্ছে এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাদের এই sakamoto days এই মজাদার anime সিরিজটা দেখতে হবে। sakamoto days সিজন ওয়ানের পার্ট ওয়ানে তোমার এগারোটা এপিসোড ছিল, যেটা তোমার এসেছিলো জানুয়ারি থেকে মার্চের মাঝখানে, যেটা তোমার নেটফ্লিক্সে প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড তোমার স্ট্রিম হতো। টোটাল এগারোটা এপিসোড এসেছিলো জানুয়ারি থেকে মার্চের মধ্যে এবং তোমার সিজন ওয়ানের পার্ট টু এসছে ভাই জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে, টোটাল এগারোটা। টোটাল সিজন ওয়ানে এপিসোড রয়েছে বাইশটা, যেটা পুরোপুরি এসে গেছে। এই পুরোপুরি আসার আমি অপেক্ষা করছিলাম, আমার মাঝে মাঝে একটা এপিসোড দেখতে পছন্দ হয় না, পুরোটা আসার অপেক্ষা করছিলাম, পুরোটা এলো, তারপর আমি দেখলাম, কমপ্লিট করলাম এবং রিভিউ করছি, ঠিক আছে। তো যারা একেবারে একটা নিমেষে এই সিরিজটা কমপ্লিট করতে চাও, বাইশটা এপিসোড দেখতে চাও, অবশ্যই দেখতে পারো। তোমরা যদি একদিনে বাইশটা এপিসোড কমপ্লিট করার চেষ্টা করো, তোমাদের মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা দিতে হবে মাত্র, কারণ প্রত্যেকটা এপিসোডের রানিং লেন্থ পঁচিশ মিনিট করে, তার মধ্যে ইন্ট্রো আউট্রো যুক্ত রয়েছে। তো তোমরা এটা আরামসে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিতে পারো এই মজাদার সিরিজটা। তো সিরিজের সিজন ওয়ানের পার্ট ওয়ানটা কেমন লেগেছিলো ভাই? আমার সিজন ওয়ানের পার্ট ওয়ানটা বেশ মজাদার লেগেছিলো। সেখানে তাকে যেভাবে মারার চেষ্টা করা হচ্ছে বা তার সাথে কিছু বন্ধু জুড়ছে, যে কমেডিটা ইউজ করা হয়েছে, বেশ কমেডিটা আমার হেভি লাগে। এবং sakamoto days আমি এই জন্য কন্টিনিউ করেছি যেহেতু এই anime সিরিজটার কমেডিটা দারুণ, কমেডিটা খুব ভালো ওয়ার্ক করে, প্লাস অ্যাকশন, অ্যাকশন প্লাস কমেডির যে কম্বিনেশন প্লাস যে স্টোরিটা যাচ্ছে সিজন ওয়ানের পার্ট ওয়ান জুড়ে বেশ মজাদার। একটা মোমেন্টও তোমাদের বোর ফিল করাবে না এবং দারুণ। এবং কিছু কিছু মোমেন্ট আছে যেগুলো ভাই বলবো ওয়াও ভাই, এই মোমেন্টগুলো দেখতে বেশ ভালো লাগে। কিছু ভালো ভালো বিল্ড আপ রয়েছে সিজন ওয়ানের পার্ট ওয়ানে, বেশ মজাদার। এবং অপরদিকে যদি পার্ট টু এর কথা বলি ভাই, পার্ট টু এ অ্যাকশন ভর্তি, কমেডি রয়েছে খুব কম রয়েছে, কিন্তু যে build up but wow moment খুব কম রয়েছে পার্ট টুতে, কিন্তু অ্যাকশনটা ভাই ভরপুর রয়েছে। যারা অ্যাকশন লাভার রয়েছে তারা দেখতে পারো, অ্যাকশনটা ভাই ভর্তি ভর্তি রাখা। তার মধ্যে আমাদের যে sakamoto রয়েছে, সিন রয়েছে, লু রয়েছে বা অন্যান্য ক্যারেক্টার রয়েছে, তাদের বেশ ভালো লাগে। ভিলেনটাকে ভালোভাবে ডেভেলপ করা হয়েছে, স্পেশালি সিজন ওয়ানের পার্ট টু এর প্রথম কয়েকটা এপিসোড বেশ ইন্টারেস্টিং, দেখতে পারো অবশ্যই। এবং এটা কম এপিসোড হওয়ায় এবং তোমার লেন্থও কম হওয়ায় তোমরা ভাই কমপ্লিট করে দিতে পারো। একটা মজাদার সিরিজ, এন্টারটেনিং সিরিজ, একটা টাইম পাসের সিরিজ দেখতে পারো, অবশ্যই দেখতে পারো। একটা মজাদার সিরিজ, কিছু পাচ্ছ না হাতের ধারে, sakamoto days তোমাদের পারফেক্ট চয়েস। একটা ভালো মজাদার সিরিজ তোমরা কমপ্লিট করতে পারো কম সময়ের মধ্যে দেখে, যেটা তোমাদের মজা দেবে। এবং যে মেন ক্যারেক্টার sakamoto, তার কোনো কথা হবে না, তাকে তোমরা সবাই ভালোবাসবে। একটা দারুণ ক্যারেক্টার sakamoto. এবং sakamoto days এই সিরিজটা আমি বলবো একটা পারফেক্ট ওয়ান টাইম ওয়াচ, মজাদার এন্টারটেনিং সিরিজ, যেটা তোমরা আরামসে কমপ্লিট করতে পারো কম সময়ের মধ্যে। এমন না যে সাতশো আটশো এপিসোড দেখতে হচ্ছে, নারুটো, ওয়ান পিস, ব্লিচ এরকম দেখতে হচ্ছে না, তোমরা কম সময়ের মধ্যে এই সিরিজটা দেখে কমপ্লিট করতে পারো। এবং এর সিজন টু আসবে, তখন তো পরের কথা পরে দেখা যাবে, কিন্তু একটা এন্টারটেনিং সিরিজ তোমরা অবশ্যই কমপ্লিট করতে পারো। আমার তরফ থেকে ভাই হাইলি রেকমেন্ডেড, অবশ্যই দেখতে পারো, একটা মজাদার সিরিজ। তো যারা sakamoto days দুটো পার্টি দেখে ফেলেছো, তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানিও, আর যারা দেখোনি অবশ্যই চেক করতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।